ওকে, হেয়ার স্পা, হ্যাঁ, হেয়ার মাস্ক বা হেয়ার স্পা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু, হ্যাঁ,
স্পা, স্পা প্লাস মাস্ক।
এগুলো হলো
জি জি।
সাথে কিন্তু
সাধারণত যারা চুল স্ট্রেট করেন বা চুল রিবন্ডিং করেন তাদের জন্য এগুলো হলো মাস্ট ফরজ।
হ্যাঁ
এগুলো ওই যে তিন দিন, হ্যাঁ, স্ট্রেট করার পর তিন দিন মাথা চুল ভিজানো যায় না, তারপর চুলগুলো কিন্তু ব্যান করা যায় না বা খোপা করা যায় না, তারপর চুলের।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোহন ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে আবার কি বিষয় নিয়ে ভাই?
আজকে নিয়ে আসে যে সকল ভাইয়া এবং আপুরা আপনার চুলটা স্ট্রেট করছে, ওই স্থায়িত্বটা বাড়ানোর জন্য, চুলের গ্লেজ বাড়ানোর জন্য আপনার যে ই আছে মেডিসিন গুলো, বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন নিয়ে আসছে, স্পা, স্পা প্লাস মাস্ক।
ওকে, হেয়ার স্পা, হ্যাঁ, হেয়ার মাস্ক বা হেয়ার স্পা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু, হ্যাঁ, সাথে কিন্তু সিরামও আছে, হেয়ার সিরাম।
জি জি। হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো সাধারণত যারা চুল স্ট্রেট করেন বা চুল রিবন্ডিং করেন তাদের জন্য এগুলো হলো মাস্ট ফরজ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ছাড়া কিন্তু চুল স্ট্রেট লং টাইম থাকবে না।
লং টাইম।
যারা এই চুল স্ট্রেট করেন, স্ট্রেট করার পরে কিন্তু এই স্পাগুলা, হেয়ার সিরামগুলা অবশ্যই ইউজ করতে হয়। অনেকে নিয়ম কানুন জানে না যে আমরা তো স্ট্রেট করলাম বেশি দিন থাকে না স্ট্রেট।
জি জি। হ্যাঁ
হ্যাঁ, অনেকে বলে ছয় মাস পরে আমাদের স্ট্রেট নষ্ট হয়ে যায়, চার মাস পরে স্ট্রেট নষ্ট হয়ে যায়। কি কারণে? আপনারা নিয়মগুলো জানেন না।
হ্যাঁ হ্যাঁ
কারণ স্ট্রেট করার পরে যে বাসায় করেন আর পার্লারেই করেন, যেখানেই স্ট্রেট করেন না কেন বা চুল রিবন্ডিং করেন না কেন, এগুলো মাস্ট ইউজ করতে হবে। এগুলো ওই যে তিন দিন, হ্যাঁ, স্ট্রেট করার পর তিন দিন মাথা চুল ভিজানো যায় না, তারপর চুলগুলো কিন্তু ব্যান করা যায় না বা খোপা করা যায় না, তারপর চুলের তেল ইউজ করা যায় না।
হ্যাঁ।
এই নিয়মগুলো অবশ্যই মেনটেন করতে হবে। এগুলো যদি আপনারা মেনটেন না করেন তাহলে চুল কিন্তু লং টাইম স্ট্রেট থাকবে না।
জি জি।
তাই এই কারণে তিন দিন পর্যন্ত চুল ভিজানো যায় না, তিন দিনের পরে থেকে এই স্পাগুলো কিন্তু ইউজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কন্টিনিউ শাওয়ারের পর, গোসলের পর এই সিরামগুলো ইউজ করতে হয়। তাহলে চুলটা কিন্তু জর্জরা থাকবে এবং স্ট্রেটটা লং টাইম, এক এক বছর থেকে দেড় বছর কিন্তু লং টাইম স্ট্রেটটা সুন্দর থাকবে কিন্তু এগুলোর মাধ্যমে। তো আমরা
এগুলো হলো আপনার প্রতি সপ্তাহে একবার করে কিংবা দুইবার করে যদি ব্যবহার করে।
এগুলো বলা হয় চুলের খাদ্য, চুলের ট্রিটমেন্ট, এগুলো অবশ্যই আপনাদের ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। চুলের খাতে যে লেখাই আছে আপনার যে হেয়ার হেয়ার ডক্টর, হ্যাঁ, চুলে চুলের ডাক্তার আর কি।
হ্যাঁ, হেয়ার ডক্টর। আর যারা চুল যদি শুধু স্ট্রেট করেন বা রিবন্ডিং করেন তারাই যে ইউজ করবেন তা কিন্তু না, এগুলো কিন্তু যারা নর্মাল, যারা স্ট্রেট করেন না তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার চুলটা কিন্তু সুন্দর এবং ভালো থাকবে, হ্যাঁ, মজবুত থাকবে।
ভালো।
ওকে, আমরা কথা বাড়াবো না, প্রাইজে চলে যাই। সিঙ্গেল প্রাইস বলবো, কম্বো কেউ নিতে চাইলে কম্বো নেবেন, এটা আলোচনা সাপেক্ষে, তবে আমরা সিঙ্গেল প্রাইজে সবগুলো বলবো।
জি জি।
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান, Glamour Beauty, Demra staff quarters.
Okay, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, আমরা ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি।
ওকে, আমরা স্পা দিয়ে শুরু করবো না সিরাম দিয়ে?
স্পা থেকে শুরু করি।
ওকে, স্পা এখানে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কিন্তু যা যেগুলো হলো পার্লারে, বড় বড় পার্লারে ইউজ করা হয়ে থাকে, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
প্রথম আছে হলো সিপিএস।
সিপিএস, সিপিএস এটা হ্যাঁ হ্যাঁ, কয়েকটা কয়েকটা ক্যাটাগরি, কালার চাইলে যে কোনো কালারে দেওয়া যাবে, সমস্যা নেই।
সিপিএস এর ভিতরে তো কয়েকটা ক্যাটাগরির হয়। এটা হলো সিপিএস এর কি
নাট বাদামের নাকি?
এটা হলো বাদামের, এটা হলো মিল্ক, মিল্ক।
আর এটা হলো মিল্কের। সিপিএস এর মনে হয় আরো আছে মনে হয়, হ্যাঁ
হ্যাঁ, সিপিএস এর অনেকগুলো ইয়া হয়, আপনার ফ্লেভার হয় আর কি।
ফ্লেভারের হয়।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, এগুলো মনে হয় এক হাজার এম এল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এক হাজার এম এল এর।
এক হাজার এম এল এর, হ্যাঁ এক হাজার এম এল এর। এটা তো চাইনিজ না?
জি জি, এগুলো সবগুলো চাইনিজ প্রোডাক্ট।
ওকে, এই যে হেয়ার ডক্টর বলা হয়, হ্যাঁ হেয়ার ট্রিটমেন্ট ডক্টর, হ্যাঁ
হ্যাঁ, ডাক্তার, জি জি, এটা আপনার ডাক্তার সাবমিট করাই। এটা হলো আপনার স্কিনের যারা ডাক্তার আছে।
ওকে, তো অবশ্যই এগুলো ইউজ করবে, কারণ এত বড় আইটেম সাধারণত পার্লারে ইউজ করা হয় থাকে, কেউ চাইলে কিন্তু বাসাও ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই দুই বোন তিন বোন মিলে
না, বাসায় আপনার এটা যারা নাকি আপনার একটা নিচে না, এক একজনও নিতে পারে। এগুলো আপনার মনে করেন পুরো এক বছরে তো দুই বছর তিন বছরের মেয়াদ থাকে। এটা আপনার মনে করেন একবার একবারে নিচে সপ্তাহে দুইবার একবার ব্যবহার করলেও আপনার চুলে ময়লা জমবে না, চুলের যে ইয়াগুলো আছে সিল্কি থাকবে, জর্জরা থাকবে,
সিল্কি থাকবে, সুন্দর থাকবে, জর্জরা থাকবে, ফাটবে না। স্ট্রেট করার পর কিন্তু চুল কিন্তু ফেটে যায়, চুল পড়ে যায়, রুক্ষতা দেখা দেয়, কারণ কি এগুলো ইউজ না করলে, এই কারণে এগুলো অবশ্যই ইউজ করতে হবে।
ফেটে যায়। হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো ইউজ না করলে।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
জি জি, এগুলো প্রাইস গুলো হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি জি, সিপিএস এগুলো সতেরোশো টাকা।
ওকে, যে ফ্লেভারই নেক সতেরোশো টাকা। ওকে, তারপর হলো বোটক্স, খুবই পপুলার কিন্তু এগুলা, এটাও এক হাজার এম এল এর বোটক্স।
বোটক্স। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, বোটক্স।
এটা হচ্ছে কি চাইনিজ?
হ্যাঁ, এটাও চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, বোটক্স এটার প্রাইস কত?
এটাও সতেরোশো টাকা, সেম প্রাইজেরই।
সেম প্রাইস সতেরোশো টাকা। ওকে, তারপর হলো ক্যারোটিন।
ক্যারোটিন,
হ্যাঁ, ক্যারোটিন প্রচুর ভাইরাল কিন্তু এটা।
এটা তো অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা কি চাইনিজ না এটা চাইনা?
হ্যাঁ, এটা এটাও চাইনিজ প্রোডাক্ট। জি জি, এক লিটারের।
ওকে, একটা হলো ছোট আর একটা হলো বড় নাকি ক্যারোটিন?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় পাঁচশো এম এল না? পাঁচশো এম এল। ওকে, ছোটটা প্রাইস কত?
ছোট হলো আপনার এগারোশো টাকা,
এগারোশো টাকা। আর বড় যেটা এক হাজার এম এল সতেরোশো টাকা।
বড়টা হলো আপনার সতেরোশো টাকা। জি জি,
ওকে, তারপর হলো ডাবল কি ডাবল কেয়ার,
হ্যাঁ, কোটা মাস্ক, কোটা।
কোটা মাস্ক বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে কোটা মাস্ক লেখা আছে।
হ্যাঁ, ওকে, কোটা মাস্ক ডাবল কেয়ারের।
জি, এই যে এটা প্রাইসটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস কত? আটশো পঞ্চাশ টাকা। এটা কি কত এম এল এর?
এটা হলো আপনার দুশো পঞ্চাশ এম এল।
চারশো না পাঁচশো? ও সরি, দুইশো পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট।
জি,
আচ্ছা, তারপর হলো মিল্ক, মিল্কের প্রোটিন।
হ্যাঁ, মিল্ক প্রোটিন আর কি, মিল্ক মিল্ক প্রোটিন।
হ্যাঁ, মিল্ক প্রোটিন, এটা মানে পাঁচশো এম এল এর না?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হলো আপনার এগারোশো টাকা।
ওকে, এটা প্রাইস কত? এগারোশো টাকা। ওকে, তারপর হলো চাওয়া।
জি জি,
চাওয়ার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট হয়ে থাকে ভিউয়ার্স, আপনার খুবই সতর্ক থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট, যেটা মনে করেন ডুপ্লিকেট, এটা কিন্তু যেমন একটু ইয়েলো টাইপের কালার।
জি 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 জি, হ্যাঁ, এটা আমি দেখাই দিই।
হ্যাঁ, এটা ইয়েলো কালার, এটা হলো অরিজিনালটা।
এই যে কালারটা কিন্তু আপনার সুন্দর।
আর যেটা মনে করেন একদম সাদা থাকবে, এটা হলো ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট।
সতর্ক থাকবেন। হ্যাঁ, প্রাইস কম দেখে ওইখান থেকে নেবেন, আপনার সমস্যা।
জি জি, ঠকবে। জি জি,
ওকে, এর অরিজিনালটার প্রাইস কত?
এটা এটা অরিজিনাল প্রাইস হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর লরিয়াল, এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট হয়,
লোয়ার হেয়ার স্পা। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ডুপ্লিকেট আছে। এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি জি জি, জি, এটা সবগুলো সাতশো।
সবই কিন্তু পাঁচশো এম এল করে। ওকে, তারপর হইলো আমরা karseell দেখবো নাকি?
জি জি, এটা হলো karseell.
karseell, কার্সেলের ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট।
জি জি জি, কার্সেলের মধ্যে।
বাংলাদেশ কিন্তু দুর্নীতিতে শীর্ষে, এটা তো জানেনই।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে খুবই সতর্ক থাকতে হবে, অরিজিনাল ডুপ্লিকেট এগুলো বুঝে নিতে হবে।
জি জি, হ্যাঁ, জি জি জি,
অরিজিনালটা কিন্তু এরকম কালার না, হালকা কফি কালার, হ্যাঁ লাইট কফি কালার। যেটা হলো ডিপ, ওটা হলো ডুপ্লিকেট।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে লেখা আছে, karseell লেখাটা আছে, এটা দেখে নেবেন।
জি জি, হ্যাঁ,
হ্যাঁ, ওকে, অরিজিনালটা প্রাইস কত?
অরিজিনাল আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তারপর একটা নতুন দেখা যাচ্ছে সাদর ব্র্যান্ডের।
এটা নতুন, এটা এটা সাদর ব্র্যান্ডের, এটা নতুন আসছে,
হ্যাঁ, এটাও চাইনিজ, সবই এখানে বেশিরভাগ চাইনিজ। আচ্ছা, সাদর এটার প্রাইস কত?
চাইনিজ প্রোডাক্ট। এটা হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, এগারোশো। তারপর হলো matrix, এটা মনে হয় ইন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ ম্যাট্রিক্স, হ্যাঁ হ্যাঁ ম্যাট্রিক্স, এটা অনেক ভালো মানের তো, এগুলো আপনার পপুলার।
ইন্ডিয়ান, এগুলো তো খুব পপুলার, শিয়া বাটা দিয়ে তৈরি। ওকে, প্রাইস কত এটার?
জি জি জি, এটা হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, তা আমাদের স্পাগুলো শেষ বা হেয়ার মাস্কের কালেকশন এ পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ
এরপরেও যদি আপনাদের অন্যান্য কোনো ব্র্যান্ডের চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
জি
এখন আমরা একটু হেয়ার সিরামের দিকে চলে যাই নাকি?
জি জি,
কার্সেলের, কার্সেলে কিন্তু স্পাও আছে, সিরামও আছে।
সিরামও আছে।
আচ্ছা, পঞ্চাশ এম এল এর একটা সিরাম। এগুলো সাধারণত তেলের পরিবর্তে শাওয়ারের পর এগুলো ইউজ করবেন, সিরামগুলো।
জি
চুল জোড়া থাকবে এবং মজবুত থাকবে, তেমন এক কাজ জাতীয় নাকি কাচের।
হ্যাঁ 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 কাঁচ,
ওকে, পঞ্চাশ এম এল এর কিন্তু একটা সিরাম। থিকনেসটা অরিজিনাল যেটা, এটা থিকনেস কিন্তু অনেক ঘন।
এটা গাঢ় গাঢ় অনেক অনেক ঘন থাকে।
ওকে, তো এটা প্রাইস কত?
এটা হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি,
ওকে, তারপর আছে নাম কি?
এটা হলো আপনার রিবন, লিবন লিবন।
লিবন, লিবন।
জি, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা।
জি জি, এই আপনার বাংলা বাংলাদেশেও আছে, আপনার ইন্ডিয়ানও আছে।
ওকে, তারপর স্টেক্স এর ভিতরে
এটা হলো আপনার ইন্ডিয়ানটা, আর বাংলাদেশিটা প্রাইস লেখাই থাকে, পাঁচশো টাকা প্রাইস লেখাই থাকে।
ইন্ডিয়ানও আছে। আচ্ছা, পাঁচশো টাকা হলো বাংলাদেশিটা, আর ইন্ডিয়ানটা
জি জি, ইন্ডিয়ানটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা ডিফারেন্স নাকি?
পঞ্চাশ টাকা ডিফারেন্স।
আচ্ছা, তারপর ম্যাট্রিক্সের সিরামও আছে।
ম্যাট্রিক্সটা হলো, জি জি জি
আচ্ছা, ম্যাট্রিক্সের স্পাও আছে, সিরামও আছে।
জি জি জি, এটা হলো আপনার আটশো টাকা।
কত করে ম্যাট্রিক্স? আটশো টাকা।
জি জি,
ওকে, তারপর হলো স্টেক্সের ক্যানবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ক্যানবো দেওয়া দেওয়া আছে। আর এটার প্রাইস কত?
এটাও আপনার আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ক্যানবর এটা ইয়া আছে আপনার স্টেট ক্রিমও আছে।
ওকে, স্টেট ক্রিমও আছে। হ্যাঁ, এখানে তো আজকে নাই মনে হয় না, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চুলের
ও sorry, state cream, state cream, আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নাই।
state state cream, state cream চুলের স্ট্রেট করার জন্য যেটা।
তারপরে স্টেক্সের সিক্রেট, অর্গান সিক্রেট,
হ্যাঁ জি, এটা হলো আপনার কালারিং যে চুল আছে, যে যে সকল আপুরা আপনার কালারিং করছে, ভাইয়ারা কালারিং করছে, কালারিং চুলের জন্য শুধুমাত্র এটা, শুধুমাত্র আপনার কালারিং চুলের জন্য এটা।
কালারিং চুলের জন্য আর কি এটা সিরামটা ইউজ করতে পারেন।
জি, সিরামটা এটা হলো আপনার আটশো টাকা।
ওকে, এটা প্রাইস কত? আটশো টাকা। ওকে, তারপর আছে লরিয়াল বাই বাই প্রো নাকি?
জি জি জি, বাই প্রো, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
তারপর সান নাকি
এটা হলো সানফ্লাওয়ার আর কি।
সানফোর, ওকে
হ্যাঁ, এটা হলো এটা চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। এটা কি ইন্ডিয়ান?
চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ না? ষাট এম এল এর।
জি জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা সবগুলো প্রাইসই মোটামুটি দেওয়ার চেষ্টা করছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অবশ্যই। আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কত করে ডেলিভারি চার্জ?
জি, ঢাকার ভিতর হলো আপনার আশি টাকা, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তো ঠিক আছে, স্পা দেখাইলাম, সিরাম দেখালাম, স্ট্রেট ক্রিমও যদি চান, রিবন্ডিং ক্রিমও চান, আমাদের এই চ্যানেলও ভিডিও আছে, বা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বা স্ট্রেট মেশিনও আছে, সবই আছে।
জি। হ্যাঁ, straight cream, straight machine, straight machine যা যা চায় দেওয়া যাবে।
হ্যাঁ, তো এই জন্য আপনাদের দায়িত্ব হলো ভাইয়ের সাথে যোগাযোগ করা।
জি জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।